আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যে যে মাদ্রাসা থেকে ফাজিল প্রথম বর্ষে রয়েছে পরীক্ষা দুই হাজার তেইশে অংশগ্রহণ করবা, সামনের পরীক্ষা যে পরীক্ষা রুটিন ফর্ম ফিল আপ চলতেছে বা সামনের যে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো সেই পরীক্ষা হলো দুই হাজার তেইশ পরীক্ষার তেইশ পরীক্ষার মধ্যে যারা অংশগ্রহণ করবা তোমাদের জন্য স্পেশাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। তো পরীক্ষাটা যেহেতু তেইশ, অনেকে কিন্তু তেইশ মনে করো না, সেই তেইশ সালের পরীক্ষায় কিন্তু চব্বিশ অথবা পঁচিশে অনুষ্ঠিত হবে, তো সেই জন্য এটা একটু খেয়াল রাখবা। তারপর বিষয় হলো উলুমুল কোরআন ওয়াল হাদিস তৃতীয় পত্র, প্রথম, দ্বিতীয় এবং বাংলা সহ অন্যান্য বিষয়ের সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে। তো এখানে মানবন্টনটা দেখে নাও। মানবন্টন হলো রচনামূলক প্রশ্ন, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর লিখতে হবে চল্লিশ, আর সংক্ষিপ্ত থেকে ছয়টি প্রশ্নের উত্তর লিখতে হবে দশ করে ষাট, তো টোটাল একশত নম্বরের পরীক্ষা। তো আরেকটি বিষয় হলো তোমাদের স্পেশাল বুলেটিন আমরা তৈরি করে থাকি প্রতি বছর, দাখিল, আলিম, ফাজিল, কামিল প্রত্যেকটা ক্লাসের জন্য আমরা ফাইনাল এর জন্য কিন্তু স্পেশাল বুলেটিন তৈরি করে থাকি। ফাজিল প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ দেখতে পাচ্ছ স্পেশাল বুলেটিন ইতিমধ্যে আমরা তৈরি করে ফেলেছি। সেই বুলেটিনটি যদি নিতে চাও সেখান থেকে তোমরা আশা করি ভালো কমন পাবা, খুব ভালো কমন পাবা, এবং পিডিএফ ফাইল এবং পাশাপাশি তোমরা আমাদের যে স্পেশাল গ্রুপ আছে সেই গ্রুপেও তোমরা যুক্ত হতে পারবা। তো পঞ্চাশ টাকা দিয়ে তোমরা অনেক উপকার হবে। সেই বুলেটিনটি গ্রহণ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা প্রত্যেকে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা মধ্যে আমাদের কাছ থেকে বুলেটিনটি গ্রহণ করে নাও। তো ফ্রি সাজেশন আমরা ইউটিউবে যেটা দিচ্ছি দেখতে পাচ্ছ রচনামূলক প্রশ্নাবলী থেকে এখানে এক নম্বর প্রশ্ন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহের জীবনী লেখো, অতঃপর তার রচিত ফিকহুল আকবর গ্রন্থের আলোকে তার আকীদা আলোচনা করো। দুই নম্বর হলো মুজিজা কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্ব মুজিজা বর্ণনা করো। তারপর তিন নম্বর হলো শিরক কি, বাংলাদেশের শিরকের ক্ষতিকর দিকগুলো আলোচনা করো এবং মূলত তোমাদের মতামত বর্ণনা করো। তো চার নম্বরে হলো আকীদা ও ঈমান, ইসলামের পরিচয় দেয়, অতঃপর ঈমান ইসলামী আকীদার মূলনীতি সবিস্তারে বর্ণনা করো। তারপর পাঁচ নম্বর আমরা চলে যাচ্ছি কুফর শব্দের অর্থ কি, তা কত প্রকার ও কী কী দলিল সহ বিস্তারিত বর্ণনা করো। তারপর ছয় নম্বর হলো খারিজিদের পরিচয় পরিচয় দাও, উৎপত্তি, ক্রমবিকাশ ও আকীদা সবিস্তারে বর্ণনা করো। তারপর আমরা খ নম্বর তো খ অংশ থেকে চলে যাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো তাওহীদের অর্থ কি, তা কত প্রকার, এটা কত প্রকার বর্ণনা করো। তারপর দুই নম্বর প্রশ্ন হলো কোরআন হাদিসের আলোকে কবরের আযাব সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর হলো কিয়ামতের ছোট ছোট আলামত কি কি সংক্ষেপে বর্ণনা করো। তারপর চার নম্বর হলো ঈমান ও ইসলাম একই বিষয় নাকি ভিন্ন, দলিল সহ বর্ণনা করো। তারপর পাঁচ নম্বর হলো নেফাকের পরিচয় দাও, অতঃপর এর প্রকারভেদ হুকুম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ছয় নম্বর হলো শিরক কি, হাদিসের আলোকে শিরক আসগরের বর্ণনা দাও। তারপর সাত নম্বর হলো বিদাত এর শাব্দিক ও পারিভাষিক অর্থ কি, উদাহরণ সহ বিদাত এর প্রকারসমূহ আলোচনা করো। আট নম্বর হলো সিরাত বস্তুত কিনা আলেমগণের মধ্যে সুস্পষ্টভাবে বর্ণনা করো। তো নয় নম্বর হলো সুস্পষ্ট দলিল দ্বারা সাব্যস্ত করো যে ওজন অর্থাৎ মিজান, কিতাব, পুলসিরাত ও এবং হাউজে কাউসার সত্য কিনা, তো এগুলো বর্ণনা করতে হবে। তারপর দশ নম্বর প্রশ্ন, কোরআন সুন্নাহর আলোকে খতমে নবুয়াত সম্পর্কে আলোচনা করো। তারপর এগারো নম্বর হলো জান্নাত ও জাহান্নাম বর্তমানে বিদ্যমান আছে কিনা এই বিষয়ে আলেমগণের মতবাদ ব্যক্ত করো। তারপরে বারো নম্বর হলো সাফাত শব্দের অর্থ কি, প্রকারভেদ সবিস্তারে লেখো। তেরো নম্বর হলো ইমাম জাফর আত-তাহাবি রহমতুল্লাহ সংক্ষিপ্ত জীবনী লিখো। তো এই ছিল তোমাদের আজকের সাজেশন। তো আশা করি সাজেশনটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আর আমাদের স্পেশাল বুলেটিন সাজেশন যদি এখনও গ্রহণ না করে থাকো তাহলে গ্রহণ করে নাও। পাশাপাশি তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, আশা করি সেখান থেকে খুব ভালো একটা কিছু পেয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।